পশ্চিমা দেশগুলোতে নারীরা অনেক স্বাধীনতা ভোগ করেন, যা আমাদের দেশে এখনও সম্ভব নয়। বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশ যুক্তরাষ্ট্র। তবে ১০০ বছর আগেও যুক্তরাষ্ট্রে নারীদের অনেক কঠিন অনুশাসন মেনে চলতে হতো। এমন কঠিন এক সময় তাদের অনেক মৌলিক অধিকারও ছিল না, সাধারণ কাজ থেকে বিরত রাখা হতো। সেসব দিন এখন আর নেই। তবে লড়াই অব্যাহত রয়েছে, কারণ সামাজিকভাবে নারীদের এখনও পুরুষের সমান হিসেবে বিবেচনা করা হয় না। যুক্তরাষ্ট্রে ১৯২০ সালে নারীরা প্রথম ভোট দেওয়ার সুযোগ পান। এর আগে আইন কারা করেছেন বা সরকার পরিচালনা করেছেন সে বিষয়ে নারীদের কোনো উচ্চবাচ্য ছিল না। দেশটি সংবিধানের ১৯তম সংশোধনীয় মাধ্যম দিয়ে অধিকারে আসে। আইনটি মূলত পাশ হয়েছিল সাধারণ নারীদের প্রচেষ্টার কারণে। এতে নেতৃত্ব দিয়েছেন সুসান বি অ্যান্থনি ও এলিজাবেথ ক্যাডি স্টার্ন। আজ নারীরা ইচ্ছা করলে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করতে পারেন অথবা না চাইলে তা ত্যাগ করতে পারেন। একটা সময় ছিল যখন জন্ম নিয়ন্ত্রণ সম্পর্কে তথ্য পাওয়া নারীদের পক্ষে কঠিন ছিল। প্রথম জন্ম নিয়ন্ত্রণ পিল ১৯৬০ সাল পর্যন্ত অনুমোদিত হয়নি। তাই নারীরা কন্ডোমের মতো পদ্ধতির উপর নির্ভর করতেন, যা মূলত পুরুষদের দ্বারা নিয়ন্ত্রিত। ১৯১৬ সালে মার্গারেট সাঙ্গার এ সম্পর্কে কিছু করার সিদ্ধান্ত নেন এবং যুক্তরাষ্ট্রের প্রথম জন্ম নিয়ন্ত্রণ ক্লিনিক খোলেন। ৯ দিন পর তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর তিনি নারী অধিকারের পক্ষ থেকে কথা বলা থেকে বিরত থাকেননি। মার্কিন ইতিহাসের প্রথম দিকে বিয়ে বিচ্ছেদ একটি জটিল পদ্ধতি ছিল। দক্ষিণ ক্যারোলাইনা অঙ্গরাজ্যে ১৯৪৯ সাল পর্যন্ত বিয়ে বিচ্ছেদের বৈধতা ছিল না। আধুনিক সময়ে একজন পুরুষ স্ত্রীকে নির্যাতন করলে এই নারী বিচ্ছেদ ঘটাতে পারেন। যুক্তরাষ্ট্রে অনেক অঙ্গরাজ্যে ১৯ শতকের গোড়ার দিকেও আইন ছিল যে নারীরা পুরুষদের মতো পোশাক পরতে পারবে না, যার মূলত অর্থ তারা প্যান্ট পরতে পারবে না। ১৯২০ দশকের শেষের দিকে কোকো চ্যানেলের মতো ডিজাইনাররা তাদের সংগ্রহিত প্যান্ট অন্তর্ভুক্ত করা শুরু করেন এবং মার্লিন ডিয়েন্টিসের মতো চলচ্চিত্র তারকা প্যান্ট পরতে শুরু করেন। অথচ আজ নারীদের পোশাকে প্যান্ট পরা বাদ দেওয়ার কথা চিন্তা করাও যায় না। ১৯ শতকে নারী যখন ঘর থেকে বের হতেন তখন তাদের সাধারণত একজন পুরুষ সঙ্গীর সঙ্গে আসতে হতো। একা একা তারা বাজার করতে পারতেন না। ১৯৭৯ সালে মার্কিন সুপ্রিম কোর্ট নিশ্চিত করেছেন অঙ্গরাজ্যগুলোর বিচারক নিয়োগ পুরুষের মধ্যে সীমাবদ্ধ করার আইনি অধিকার রয়েছে। ১৯২৭ সালেও মাত্র ১৯টি অঙ্গরাজ্য নারীদের বিচারক হিসেবে কাজ করার অনুমতি দেয়। এটি ১৯৬১ সালে পরিবর্তিত হয় যখন সুপ্রিম কোর্ট রায় দেন ফ্লোরিডার একটি আইন যা নারীদের বিচারক হিসেবে নিয়োগে বাধা দেয়।